Hello guys, welcome to a new blog. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সকালবেলা উঠে চলে যাচ্ছিলাম ফুল আনতে, কিন্তু বাবা বলল যে সাইকেলটাও দিতে হবে, কারণ সাইকেলের এই পিছনের চাকাটা টাল হয়ে গেছে। কালকে বোধহয় বাবাকে কোথাও ধাক্কা মেরে দিয়েছিল, তো সেই জন্য হয়ে গেছে। তো আজকে এখন গিয়ে সাইকেলটা দেবো আর ফুল নিয়ে এসে সোজা অফিস যাব।
সাইকেলটা জমা দিয়েই দাঁড়িয়েছিলাম এই কাকুটির দোকানে এবং আশেপাশের সমস্ত দোকানগুলিই দেখছিলাম। তারা তাদের মতো ব্যস্ততায় কাজ করে চলেছিল।
আজকে বৃহস্পতিবার, তার উপরে হচ্ছে অমাবস্যা, তো সেই কারণে ফুলের দোকান আজকে খুব চাপ। এমনিতে বৃহস্পতিবার দিনকে আমাদের এখানে ফুলের দোকানগুলোতে খুব চাপই থাকে, কারণ প্রচুর কাস্টমার যায় লক্ষ্মী পুজোর জন্য ফুল টুল নিতে। তারপরে অমাবস্যাতে আজকে একটু চাপটা বেশি হয়ে গেছে, যার জন্য একটু সময়টাও বেশি লাগছিল। আর হেঁটে হেঁটে বাড়ি ফিরছি, সাইকেলটা দিয়ে দিয়েছি। বাবা ফুল নিয়ে তো বাড়ি চলে এলাম, কিন্তু একটা ঘটনা ঘটছে কিছুদিন ধরে। আমার একটা পেন ড্রাইভ ছিল যেটাতে আমার সমস্ত ডেটা তোলা থাকতো, মানে ভিডিও রিলেটেড সমস্ত রিলেটেড। তো সেই পেন ড্রাইভটা আমি গত দুদিন ধরে পাচ্ছি না, আর মাথার মধ্যে সত্যি কথা বলতে গিয়ে একটা বার্ডেন চলে এসেছে। মানে ওইটাতে না প্রচুর ডেটা আছে আমার, প্রচুর, মানে ভিডিও রিলেটেড। তো বাড়িতেও দেখলাম, অফিসেও দেখলাম, এখন শুধু দেখা বাকি আছে আমার এই জায়গাটা। এখানে তো আমি সচরাচর ফেলি না, সম্ভাব্য সব জায়গাতেই খুঁজে দেখেছি, কিন্তু কোথাওই নাই। কি হয়েছে স্যার? কি করবি? গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, গুড ইভিনিং বলছি তার কারণ গতকালকে এর আগের স্টেপটা তোমরা যেটা দেখলে সেটা তো কালকের ফুটেজ ছিল, কারণ কালকে তারপর আর ভিডিও করতে পারিনি। আজকে শুক্রবার, তো সেই জন্য আজকে ভিডিওটা শুরু করছি। কালকে হঠাৎ করে সন্ধ্যে বিকেলের দিক থেকে খুব প্রবলেম করছিল, মাথা ব্যথা ধরে গেছিলো, বাড়ি এসে শুয়ে পড়তে হয়েছিল, মানে এতটাই শরীর খারাপ করছিল, তো কিচ্ছু করতে পারিনি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে বন্ধুরা, নইলে কিন্তু সত্যি করে বলতে ভিডিও বানানোর একটা মোটিভেশন আসে না। গত দুদিন ধরে ভাবছিলাম যে ভিডিও আর করবো না, লং ভিডিও আর করবো না, তাও তবে আমার কেউ কেউ বললো, আমি অনেক জনের সাথে শেয়ার করলাম যে কী করবো ভাই, এই ভিডিওগুলো তো চলছে না মনে হচ্ছে।
সন্ধে হতেই বেরিয়ে পড়লাম রাস্তায়। যেহেতু দুপুরে একটু বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটা একটু ঠান্ডা, ঘুরতে বেশ ভালোই লাগছিল।
আর ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খুব নামই না হলেও তার রান্নাগুলো টেস্ট করার খুব ইচ্ছা ছিল অনেক দিনের, তাই প্রথমেই তার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম মোমো। আর সেই মোমোটা তার দেওয়ার ধরন এবং তার স্বাদও ছিল একটু ডিফারেন্ট। সত্যি কথা বলতে কি আমি সব জায়গায় মোমো খাই না, তবে এই জায়গারও মোমোটা খেলাম। খুব একটা রেকমেন্ড করবো না সবাইকে, কিন্তু খুব খারাপও বলবো না, একটু ডিফারেন্ট। শুধু সস দিয়ে এবং হালকা স্টু দিয়ে মোমোটা সার্ভ করেছিল, খেতে খুব খারাপ না, ভালোই ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম রোলটা। সত্যি কথা বলতে গিয়ে দাদা খুব সুন্দর করে যত্ন করে রোলটা করে দিলেও আমার ঠিক ভালো লাগেনি। তার
কারণ আমি একটু স্পাইসি খাওয়া পছন্দ করি বাইরে খেলে, তো সেই জন্য আমার ঠিক রেকমেন্ডেশন হয়নি। যারা প্লেন খেতে পছন্দ করো অবশ্যই ট্রাই করতে পারো, তেল কম ছিল। আর তারপরই চলে গেলাম রাস্তায়, আর সেই গঙ্গার ধারের রাস্তায় বেরোনো আমার খুব ভালো লাগে। মনে হয় সেই গানটা গাইতে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর এই ভাবতে ভাবতেই আমরা সবাই ঠান্ডা হাওয়া খেতে খেতে একটু ঘুরতে লাগলাম। আর সত্যি করে এতেই মনটা যেন একটু চাঙ্গা হয়ে গেল, আর আগামী দিনে ভিডিও করার একটা এনার্জি মনের মধ্যে চলে এলো।
বিকেল হতেই একটু ঠান্ডা হাওয়া চলছে, আর তার জন্য কিন্তু আজকে ঘুরতে বেশ মজা লাগছে। প্রীতি আর বেটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মিষ্টি খাচ্ছে। সন্ধ্যেবেলা কিছু খাওয়া হয়নি, জাস্ট ওইটা খেলাম, তারপর একটু মিষ্টি খেলাম, আর কিছু না। এবার বাড়ি যাওয়ার পর রাত হয়ে গেছে, রাত হতে চলেছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, মারাও চিন্তা করবে। তো চলো, আর আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।